أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العلي العظيم. সূরা হুমাজা মক্কা মুকাররমায় অবতীর্ণ। এই সূরায় আল্লাহ পাক জাল্লা জালালহু আম্মা নওয়ালহু তিনটে বদ আমলের উল্লেখ করেছেন। আর তিনটে বদ আমলের প্রতিফল বলুন, সাজা বলুন, সেটা একটাই, সেটা হলো ওয়াইলুন, মানে খুবই অনিষ্ট রয়েছে, যেটা মানে করা হয়েছে ওয়াইলুন মানে ধ্বংস, ধ্বংস হবে সে ব্যক্তি যার মধ্যে এই গুণগুলো থাকবে তিনটে। সেটা কি কি আসছে আগে। ওয়াইলুন লিকুল্লি হুমাজাতিল লুমাজা, হুমাজা একটা গুণ, লুমাজা একটা গুণ, আর আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা একটা গুণ। এই তিনটে বদ গুণ, বদ আমল, এই তিনটে বদ আমল যার মধ্যে থাকবে তার ধ্বংস অবশ্যম্ভাবী। সেই বদ আমলগুলো কি? একটা হল হুমাজা, একটা হলো লুমাজা, একটা হলো জামা মালাউ ওয়া আদ্দাদা। এগুলো ব্যাখ্যা আসছে, আগে মানেটা পড়ে নিই। খুবই অনিষ্ট রয়েছে প্রত্যেক ওই ব্যক্তির জন্যে যে অগোচরে নিন্দা করে এবং সাক্ষাতে ধিক্কার দেয়। এই হলো দুটো আমল, হুমাজা আর লুমাজা। হুমাজা আর লুমাজা, এখানে যেটা মানে করা হয়েছে, হুমাজা মানে হলো অগোচরে পেছনে নিন্দা করা, গীবত চর্চা ইত্যাদি করা, এটা পেছনে করা। আর লুমাজা হলো সামনে, সামনে কারোর নিন্দা করা, মুখের উপর কথা বলা, নিন্দা মন্দ করা সামনে। পেছনে নিন্দা করা এও এক পাপ, আর সামনে নিন্দা মন্দ করা এও এক পাপ। কিন্তু কিছু কিছু আলিম ওলামা তাঁরা বলছেন সামনে নিন্দা করার থেকে পেছনে নিন্দা করাটা আরও বড় পাপ। তার কারণ হচ্ছে সামনে নিন্দা করলে, তার ব্যাপারে সমালোচনা করলে সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়, সে এই কাজটা কেন করেছে তার একটা যুক্তি দেওয়ার সে সুযোগ পায়। কিন্তু পেছনে বললে সে তো আর কিছু সুযোগই পাচ্ছে না, একতরফা তুমি বলে দিলে। তে যে বান্দা এই রকম কাজ করে, অপরের পেছনে তার নিন্দামন্দ করে অথবা মুখোমুখি তাকে মনে কষ্ট দিয়ে কথাবার্তা বলে, এই গুণ যার মধ্যে থাকে তার জন্যে তাবাহি, সে তার জন্যে ধ্বংস। আর তিন নম্বর গুণ হলো যে জামা মালাউ ওয়া আদ্দাদা, যে লোভে লোভে মাল জমা করে এবং বারবার এবং তা বারবার গোনে। লোভে মাল জমা করে, পয়সা, টাকা পয়সা, সম্পদ এগুলো লোভ আছে এবং সংগ্রহ করার পরে খালি গুনতে থাকে, গুনতে থাকে মানে হচ্ছে ওই দিকেই মন পড়ে থাকে। গুনলে তবে তো আরও বাড়াবার মানসিকতা তৈরি হবে না। কত হলো এই মাসে, কত ইনকাম হলো, তিরিশ হাজার, তিরিশ হাজার তো কম হয়ে গেল। অমুক তো বলছিল ওর নাকি এই মাসে ভালো ব্যবসা হয়েছে, চল্লিশ হাজার টাকা ইনকাম করেছে। এই যে গুনছে, গুনলেই তখন মনে হচ্ছে কম হয়েছে, আর একটু বেশি। হযরত মাওলানা আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলী, হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী, মৌলানা আব্দুল মাজেদ দারিয়াবী রহমতুল্লাহ আলী, এইসব মুফাসসিররা, উর্দু মুফাসসির যারা, তারা সবাই এই কথাটা বলেছেন যে এমনি কিছু যদি নিজের সঞ্চয় করে, সঞ্চয় করাটা গুনাহ নয়। ভবিষ্যতের জন্য যদি কিছু সঞ্চয় করে রাখে, বাচ্চা কাচ্চা আছে, দু বিঘে জমি ছেলেদের নামে কিনে রাখলাম, কি দুটো জায়গা কিনে রাখলাম, কি দুটো দোকান কিনে রাখলাম, কি ব্যাংকে কিছু টাকা রেখে দিলাম, এইটা এমন কিছু দোষের নয়। কিন্তু এখানে তো সেটা বলা হচ্ছে না, এখানে খালি বাড়াবার মানসিকতা, আরও কী করে বাড়বে, এই মানসিকতা যাদের আছে আল্লাহ পাক বলছেন এদের ধ্বংস অনিবার্য। ইয়াহসাবু, সে মনে করে যে তার ধনসম্পদ তার কাছে চিরকাল থাকবে, এটাই তো ভাবে, আর এটাকেই মনে করে নাজাতের কারণ, এই আমাকে বাঁচাবে, এ থেকেই আমি বেঁচে থাকবো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই যে ধন সম্পদের লোভ, এ হচ্ছে মারাত্মক ক্ষতিকর। কোরআনে কারিমে, শরীয়তে, হাদিস পাকে বিভিন্ন জায়গায় ধনসম্পদকে খুব নিন্দা করা হয়েছে এই লোভটাকে। কোরআনে কারিমে দুনিয়াটাকে আল্লাহ পাক মাতা বলেছেন, মাতা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া এটা হচ্ছে একটা মাতা। মাতা মানে আমরা সাধারণত করি একটা সামান, ধোকার সামান, মরীচিকা। ভাবছি অনেক কিছু, কাছে গিয়ে দেখছি কিছুই নেই। তো আমি কখনো হয়তো কোথায় বলেছি মনে নেই, এখানেও বলেছি কিনা জানি না। ইমাম আসমাই রহমতুল্লাহ আলী, ওনার ব্যাপারে আমাদের মুফতি ইউসুফ সাহেব, আমাদের উস্তাদ, দেওবন্দে পড়াবার সময় বলেছিলেন যে মাতাউন শব্দটা মানে আসবাব, সামান, কিন্তু ঠিক কোন জিনিসটাকে আরবিতে মাতাউন বলে এইটা উনি ছিলেন আরবি অভিধানের এক পণ্ডিত, যেহেতু অভিধানটাই ওনার হচ্ছে ধ্যান জ্ঞান, তো মাতাউন শব্দটা কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয় এইটা ওনার জানবার দরকার হয়েছে। তো একবার রাস্তায় বেরিয়ে যাচ্ছেন, যেতে যেতে এক জায়গায় দেখছেন এক বুড়ি একটু উপর দিকে পাহাড়ে পাহাড়ে কোথাও হবে বসে বসে রুটি ফুটি কিছু করছে, আর তার পাশে তার নাতিকে যে হোক একটা বাচ্চা বসে আছে। ইমাম আসমাইনি বলছেন আমাকে দেখতে পেয়ে বুড়িটা একটু ভিতরে ঢুকে গেল, আড়ালে পর্দা করছে গো, ভিতরে ঢুকে গেল, আর ওই বাচ্চাটাকে কিছু ইশারা করে বলে গেল।
তো আমারও যে কি মনে হলো, আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়ে গেলাম। তো দেখলাম একটা কুকুর এলো, কুকুর আসে ঘুরতে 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 ওখানে গেল, গিয়ে এবার শুকছে তো এদিক ওদিক শুকতে শুকতে ওই যে ন্যাকড়াটা পড়ে থাকে নোংরা কাপড়, যাকে আমরা চলতি ভাষায় লাতা বলি, তো এই লাতাটাকে মুখে করে টেনে নিয়ে চলে গেল কুকুরটা। গিয়ে অনেক উঁচুতে পাহাড়ের উপর উঠে পড়লো। উঠে গিয়ে ওই কুকুর যেমন সামনে হাতটা বিছিয়ে দিয়ে পড়ে থাকে না, ওইভাবে গিয়ে বসে পড়লো। এরপরে আমি একটু এগিয়েছি, বুড়ি বেরিয়েছে, বেরিয়ে এবার ওই শিশুকে, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করছে, আরে সে লাতা কী হলো রে? তো বাচ্চা তখন বলছে যা আর রাকিম। ওনার তিনটে শব্দ জানবার দরকার হয়েছিল। রাকিম, রাকিমুন মানে কালবুন মানে কুকুর আরবিতে, কিন্তু কুকুরকে রাকিমও বলা হয়েছে, রাকিম। কিন্তু ওনার ধারণা হচ্ছে, মনে সংশয় জেগেছে যে রাকিম কোন ধরনের কুকুরকে বলে, জানবার দরকার। তাবারাকা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই তাবারাকা কথাটার ঠিক অর্থ কী এইটার জানবার দরকার, আর মাতা শব্দটার ঠিক অর্থ কী এটা জানবার দরকার। তো ওই কুকুরটা যখন নিয়ে চলে গেল, তো ওই বাচ্চাটা তখন বুড়িকে বলছে, যা আর রাকিম ও আখাজাল মাতা ও তাবারাকাল জাবাল, তিনটে শব্দই ব্যবহার করে গেল, যা আর রাকিম ও আখাজাল মাতা ও তাবারাকাল জাবাল। রাকিম এলো, রাকিম মানে কুকুরই এলো। বলছে এই রাকিমই তো আমি খুঁজছি, তাহলে কুকুরটা কোন রকম কুকুর এটা ভালো করে দেখে নি, তাহলে বুঝবো রাকিম এই ধরনের কুকুরকে বলে। আর মাতা বলছে কাকে? এই লাতাটাকে বললো মাতা। আর তাবারাকাল জাবাল, ওই পাহাড়ের ওপর গিয়ে একবারে হাত পা বিছিয়ে দিয়ে বসে আছে নিশ্চিন্তে নির্বিঘ্নে, আর ওই পাহাড়ের উপর উঠে অনেক উঁচুতে উঠে গেছে। তিনি বলছেন তাহলে তাবারাকা মানে যেটা বুঝলাম খুব উঁচুতে উঠে যাওয়া, তাবারাকাল্লাযী, আল্লাহ মহান। তো উনি বলছেন যে আমি তখনই ভাবলাম যে মাতা মানে তাহলে কি লাতা শব্দটা ঠিক, মাতা শব্দটার আসল অর্থ কি লাতা, এই এই নোংরা কাপড়টা? তো এর তো কথাই তাই বুঝলাম, কিন্তু তাহলে দুনিয়াকে আল্লাহ পাকে মাতা বলছেন কেন? উনি বলছেন, গবেষণা শুরু করলেন, করে বললেন হ্যাঁ ঠিক তো, এবার পেয়েছি। সেটা হচ্ছে উনি গবেষণা করে দেখলেন, ভাবনা চিন্তা করলেন যে মাতা লাতা, এই লাতা জিনিসটা মানুষের খুব প্রয়োজন। রান্না যখন করে, হাঁড়ি যখন টকবক করে ফুটছে, তাড়াতাড়ি নামাতে হবে, না পুড়ে যাবে, ধরে যাবে হাঁড়িটা। এই তাড়াতাড়ি নামাবার সময় হাতের কাছে লাতা না পেলে মহা সমস্যা। তখন কিন্তু ওই দামি জামা দামি কাপড় কিচ্ছু কাজে লাগবে না, ওইটাই দরকার, তাই না? আলমারি থেকে যদি দামি শালটা এনে কেউ বের করে দেয়, কেউ নেবে না। ওইটাই দরকার, এত প্রয়োজন যে ওই মুহূর্তে যদি ওটা না পাওয়া যায় তাতে ক্ষতি হয়ে যাবে, খুব প্রয়োজন। কিন্তু এই লাতা দিয়ে যখন হাঁড়িটা ধরা হয়ে যাবে, ধরে হাঁড়িটা যখন নামিয়ে ফেলা হবে চুলো থেকে, তারপরে প্রয়োজন মিটে গেল। প্রয়োজন মিটে যাওয়ার পর ইমাম আসমাই বলছেন, একটু লক্ষ্য করো যে ওই হাতেই, ওই হাতে যে লাতাটা ধরেছিল, ওই হাতেই যদি তোমাকে খাবার দিয়ে দেয় তুমি ঘৃণা করো, হাতটা ধুলে না ও খাবার দিয়ে দিলে কেন, হাত তো পরিষ্কার, কই পরিষ্কার, লাতাটা ধরলে ওই হাতে খাবার দিয়ে দিলে, তাহলে লাতাটা এমনই ঘৃণার জিনিস, ওই হাতে ধরেছে বলে আর খাওয়া যাবে না। ইমাম আসমাই বলছেন তাহলে দেখো লাতাটা একদিকে হচ্ছে খুব জরুরি, খুব প্রয়োজন, আবার অন্যদিকে নফরত এবং ঘৃণার বিষয় বস্তু, ঘৃণার বস্তু, মহাব্বতের বস্তু নয়। তো আল্লাহ পাক দুনিয়াটাকে ওই জন্য লাতার সঙ্গে তুলনা করেছেন, এটা তোমাদের দরকারি জিনিস, একে অগ্রাহ্য করা যাবে না, কিন্তু এতে মন লাগাবার জিনিস নয়। এই জন্য আল্লাহ পাক এই দুনিয়াটাকে মাতাউন বলেছেন। এখানেও সেই কথাই বলা হচ্ছে যে টাকা পয়সা সঞ্চয় করো, আপত্তি নেই কিছু, কিন্তু এই যে ওয়াদ্দাতা, এই যে গুনছো রোজ, ওই দিকেই মন পড়ে আছে, কী করে বাড়ানো যায়, কী করে বাড়ানো যায় ভাবছো, এই মানসিকতাটা খারাপ। এই মানসিকতা যখন আসবে তুমি আখিরাতের ভাবনা কিছুই ভাবতে পারবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আসার বলে, এক আসার, সাহাবীদের উক্তিকে আসার বলে আরবিতে, উনার একটা উক্তি উনি তুলে ধরেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলী। ইমাম আলী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব মূল্যবান নসিহত, উনি বলতেন আকবালাতি দুনিয়া মুদবিরাতান ও আকবালাতিল আখিরাতু মুকবিলাতান। দুনিয়া রোজ এক পা এক পা করে পিছোচ্ছে আর আখিরাত রোজ এক পা এক পা করে এগিয়ে আসছে। দুনিয়া এক পা এক পা পিছোচ্ছে আর আখিরাত রোজ এক পা এক পা করে এগিয়ে আসছে। বলতেন ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুনা, আর দুনিয়ারও কিছু ছেলে আছে, আখিরাতেরও কিছু ছেলে আছে। মানে দুনিয়ারও কিছু পূজারি আছে, আখিরাতেরও পূজারি আছে। কেউ দুনিয়ার ভক্তিতে থাকে, কেউ আখিরাতের ভক্তিতে থাকে। উনি বলতেন লা তাকুনু আবনা আর দুনিয়া, তোমরা দুনিয়ার ভক্ত হয়ে না, কুনু ওয়া কুনু আবনা আল আখিরা, আখিরাতের ভক্ত হও। কেন? উনি বলতেন ফাইনাল ইয়াউমা, কেননা আজকে হচ্ছে আমালুন ওয়ালা হিসাবা, আজকে হচ্ছে আমলের দিন, আজ হিসাব বলে কিছু নেই, আমল করে যাও, আজকে হিসাব হবে না। ওয়া গাদান, আর কালকে হিসাবুন ওয়ালা আমালা, সেই দিন হিসাব লাগবে, আমল কিছু হবে না। আজকে আমল করো, আজকে হিসাব দিতে হবে না, খালি আমল করে যাও। আর কালকে যখন হবে তখন শুধু হিসাব হবে, তখন আমল লাগবে না। তো কালকে যদি আমল করতে যাও ভুল হয়ে যাবে, কাল আর আমল করার সুযোগ পাবে না। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উদ্ধৃত করেছেন, বহু হাদিস পাকে আছে প্রায় হাদিস, এবং আমরা ওয়াজ নসিহতও শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বসে বসে হাতে একটা ছোট্ট ওই কাঠি জাতীয় কিছু নিয়ে খাত্তালানা খত্তান মুরাব্বান, একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে একটা চতুর্ভুজ একটা দাগ টানলেন। এই ধরনের, এটা কি আপনি ধরে নেন না, চার কোণার একটা ঘর কাটলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঘর কেটে তারপরে এই মাঝখানটাই করে ওই চতুর্ভুজের ভিতরে একটা দাগ টানলেন মাঝখান থেকে। এই যে দাগটা টানলেন, টেনে এইটা এই দিক দিয়ে বেরিয়ে এতটা চলে এলো, এই দিক দিয়ে বেরিয়ে এতটা চলে এলো। তারপরে এখান থেকে এদিকে দাগ, এদিকে দাগ, এদিকে দাগ, এদিক থেকে এদিকে দাগ, এদিকে দাগ, এদিকে দাগ। বুঝতে পারছেন? দাগটা যে নবীজি টানলেন, একটা চতুর্ভুজ চার কোনার একটা ঘর কাটলেন, কেটে নবীজি তার মাঝখান থেকে একটা সোজা লম্বা দাগ কাটলেন। দাগটা কিন্তু একদম এই চতুর্ভুজের সীমানার বাইরে চলে এলো। আর তারপরে এই চতুর্ভুজ থেকে এখান থেকে দাগ টেনে এই মাঝখানের দাগটার সঙ্গে মিলাতে রইলেন, এদিক থেকেও বটে, এদিক থেকেও বটে। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝালেন, এবার বোঝো কি এটা করলাম। বললেন এই যে মাঝখানে এটা হলো ইনসান, মাঝখানের দাগটা হলো মানুষ। কি সুন্দর বোঝাচ্ছেন দেখুন। হুজুর বললেন এটা হচ্ছে মানুষ, আর চতুর্দিকে যে ঘিরে রেখেছে এটা ওর হায়াত, এর বাইরে ওর যাওয়ার কোনো উপায় নেই, ওকে ঘিরে রেখেছে। আর এইটা যে বেরিয়ে চলে গেছে এটা হচ্ছে ওর আশা আকাঙ্ক্ষা। মানুষ যত হায়াত পায় আর যা ওর আকাঙ্ক্ষা, ওর আকাঙ্ক্ষা যদি পূরণ করতে হয় ওই হায়াত হবে না, আরও চাই সময়, হায়াত থেকে বেরিয়ে চলে গেছে। নবীজি বললেন ওর যা আশা আকাঙ্ক্ষা, এই করবো ওই করবো সেই করবো, ওইগুলো যদি পূরণ করতে চাই তাহলে ওর যে হায়াত পেয়েছে হায়াতে পাবে না, ওর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। ওই জন্য নবীজি ওটা বের করে দিলেন, এটা হলো ওর হায়াত। তাহলে ওর যা আয়ু তার থেকে ওর আয়ু আকাঙ্ক্ষা বেশি। আর এই যে চতুর্দিকে এদিক ওদিক করে দাগ দিলেন, নবীজি বললেন এটা হচ্ছে এর বালা এবং বিপদ মুসিবত। বললে একটা ছাড়ে তো আর একটা ধরে, একটা ছাড়ে তো আর একটা ধরে, একটা মুসিবত থেকে যাই করে উদ্ধার হলো এ এসে ধরলো, এর থেকে উদ্ধার হলো এ এসে ধরলো, এর থেকে উদ্ধার হলো এ এসে ধরলো, এরকম করতে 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 ও এগোচ্ছে, এগোতে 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 শেষ পর্যন্ত আয়ু শেষ হয়ে গেল। একদম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা মিলিয়ে এলেন। আমাদেরও তো অনেকে বলি ভাই কী পেরেশানিতে আছি বলবার না, একটা ছাড়ে তো একটা ধরে ভাই, এ একটা বিপদ থেকে উঠলো আবার একটা বিপদ এসে গেল, বলি তো। এই যে সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে যেটা বোঝাতে চাওয়া হয়েছে, দুনিয়ার লোভ লালসা এটা রেখো না। দুনিয়ার লোভ লালসা যদি থাকে তো আখেরাতের ফিকির করবার তুমি সময়ই পাবে না, তোমাকে সবসময় এই দুনিয়ারই পড়ে থাকতে হবে। তোমাকে যে জন্যে পাঠানো হলো সেই জিনিসটা তুমি করে উঠতে পারবে। আখেরাতের যে সঞ্চয় এটা যে করবে তুমি কখন করবে? তুমি তো এই নিয়েই মেতে আছো সবসময়, এই নিয়েই তো তুমি মেতে আছো। তো সেই জন্য আল্লাহ পাক জাল্লা জালালহু এই সূরার মধ্যে আমাদেরকে সতর্ক করছেন যে ধ্বংস হয়ে যাবে যদি এইভাবে ধন সম্পত্তি এই কি করে বাড়াবো, কি করে আরও বাড়বে, কি করে আরও বাড়বে, এই যদি করতে থাকো এই জীবনেও তুমি সুখ পাবে না, শান্তি পাবে না। যতটা পেয়েছো ততটা কি একে বলে কানাআত, অল্প তুষ্টি, এক মস্ত বড় নিয়ামত, মস্ত বড় নিয়ামত আল্লাহ পাক যাকে দিয়েছেন না এ নিয়ামত মস্ত বড় নিয়ামত, যা পেয়েছি আল্লাহ শুকর চলছে আলহামদুলিল্লাহ, এ মস্ত বড় নিয়ামত। হযরত মাওলানা কাসিম সাহেব নানতভী রহমতুল্লাহ আলাইহি প্রথম জীবনে একটা চাকরি করতেন একটা প্রেসে।
তারপরে কিছুদিন পরে ওই ছাত্রদের, তখন তো সব মাদ্রাসার তো সিস্টেম ছিল না, বাড়ি বাড়ি পড়ানো হতো প্রাইভেট মতো। তো নবাবের ছেলেকে পড়াতেন, নবাব মানে ওই জমিদারের ছেলেকে। তো ওনার মাইনে ধার্য হয়েছিল পনেরো টাকা, তো প্রতি মাসে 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 দেওয়া হতো। তো একবার উনি ওই মাস চলছে, ছেলে পড়ে, তো ছেলেকে বললেন তোর আব্বাকে এই মাসে দেখা করতে বলবি বাবা। তো উনি আর ছেলেকে বলেছে, বাপ জমিদার লোক, ব্যস্ত লোক, সময় হয় না, এই যাবো এই যাবো এই যাবো। আর ইনি প্রায় মনে করি এটা, প্রায় মনে করি এটা, সে ছেলেও গিয়ে বলে, কিন্তু সে বাপ আসতে পারে না। শেষবেলায় হযরত নানুতবী রহমতুল্লাহ আলী একটুখানি সুরটা চড়ালেন, তোর বাপকে বলবি মাস ফুরোবার আগে আগে যেন দেখা করে। এই মাস ফুরোবার আগে আগে যখন দেখা করে বলেছে, তখনই বাপ বুঝে নিয়েছে, তাহলে হুজুর বলবে মাইনে বাড়াও। হ্যাঁ, তোকে কবে থেকে বলছি দেখা করছে না, মাস ফুরোবার আগে যেন দেখা করে। তো তখন নবাব সাহেব এসেছে, মোল্লা সাহেব আপনি রোজ খবর পাঠাচ্ছেন, জানেন ব্যস্ত থাকি, তো আপনার কি অসুবিধে হয়েছে বলুন না, আপনি কালকে বলে পাঠিয়েছেন মাস ফুরোবার আগে দেখা করবো। হুজুর ওসব চিন্তা করছেন কেন আপনি, আপনি কী দিতে হবে বলুন না, সে আমি দিয়ে দেবো আপনাকে। হযরত নানুতবী রহমতুল্লাহ আলী নজির কায়েম করলেন। উনি বললেন না, ওই মাইনে বাড়াবার জন্য আমি দাওয়াত করে ডাকিনি আপনাকে। বললে কেন, তবে কেন ডাকছেন? বলে মাইনেটা আমার কমাবার জন্য ডাকছি। বলে মাইনে কমানো? বললে হ্যাঁ। বলে কেন? বলে আপনি আমাকে মাইনে কত টাকা দেন? বলে পনেরো টাকা দিই। বলে পনেরো টাকা মাইনের মধ্যে দশ টাকা আমি আমার সংসার খরচা করি, আর পাঁচ টাকা আমার মাকে দিই ওনার ব্যক্তিগত খরচার জন্য। তো গত মাসে আমার মা ইন্তেকাল করে গেছে, তো ওই পাঁচ টাকা তার দরকার হচ্ছে না, ওই পাঁচ টাকাটা এই মাস থেকে কাটিয়ে দেবেন, দশ টাকা করে এবার দেবেন। ওদের বুঝতে পারছেন? এই মাস থেকে ওই পাঁচ টাকাটা আর দেবেন না, শুধু দশ টাকা দেবেন। মায়ের দরকার তো আর মিটে গেছে, ও তার দরকার হচ্ছে না। এই যে এইটা, এই মানসিকতাটা আসবে কখন? এই এই যদি গুনতে থাকে বান্দা, তোর বারবার আন্দোলন করবে। তো দুনিয়ায় যে চলছে গুনছে, গুনে দেখছে আমার হচ্ছে না, আরও চাই। কিন্তু ওই আত্মতু অল্পতুষ্টি যদি এসে যায়, কানাআত, আল্লাহ পাক যা দিয়েছেন তাই আল্লাহ শুকর, এই শুকরিয়া করার মেজাজ মানসিকতা যদি মানুষের মধ্যে তৈরি হয়ে যায়, এর থেকে বড় সুখী আর কেউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করেছেন, আবু হুরায়রা নসিহত করে দিচ্ছি তোমাকে, পাঁচটা নসিহত করবো শোনো। তো বললেন যে বলুন আল্লাহ রসুল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা নসিহত করেছিলেন। পাঁচটা নসিহতের মধ্যে একটা করেছিলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা, আল্লাহ পাক তোমার কিসমতে যেটা রেখেছেন তাতেই সন্তুষ্ট থাকো। তাকুন আগনান নাস, তুমি দেখবে সব থেকে বেশি অমুখাপেক্ষী, কারো মহতাজ তুমি হবে না।
সব থেকে বড় লোক তুমি হবে, সব থেকে তোমার দিল সবসময় ধনী। আমি আমার তো যা পেয়েছি এই অনেক পেয়েছি, কারো কারো কাছে তোমাকে যেতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, কিছুই করতে হবে না। তো এই কোরআন পাক শরীয়তে হাদিস পাকে বারবার করে এটাই বলা হয়েছে যে তোমার তো এটা লক্ষ্য নয়, এটা তো উপলক্ষ। যে আমাদের জিন্দেগির একটা হচ্ছে জরুরত, একটা হচ্ছে মকসদ। এইটাকে আমাকে ঠিক করে নিতে হবে। একটা হচ্ছে জরুরত, একটা হচ্ছে মকসদ। একটা জরুরতে জিন্দেগি, একটা মকসদে জিন্দেগি। জরুরতে জিন্দেগি মানে জীবনযাপন করার জন্য প্রয়োজন, মকসদে জিন্দেগি মানে জীবনের লক্ষ্য। আমাকে ঠিক করে নিতে হবে আমার জীবনের লক্ষ্য কোনটা। আমরা যেগুলো করছি এগুলো সব জরুরত, চাষ আবাদ, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ঘর বাড়ি যা করছি এগুলো সব জরুরত, এগুলো প্রয়োজন। এটা লক্ষ্য নয়, কিন্তু লক্ষ্য আখেরাত। লক্ষ্যটাকে আমি জরুরতটাকে লক্ষ্য বানিয়ে ফেলেছি, এটা তো উপলক্ষ, এটাকে আমি লক্ষ্য বানিয়ে ফেলেছি। লক্ষ্য বানিয়ে ফেলার কারণে এটাই আমার জীবনের উদ্দেশ্য, এটাই আমার সব কিছু, এইটাই ধ্যান, এইটাই জ্ঞান, এই নিয়েই সারাদিন মেতে আছি, সারাদিন রাত এতেই আমার কেটে যাচ্ছে। আর মূল লক্ষ্য সেদিকে আমার ধ্যান দেওয়ার সময়ই নেই। তো আগে আমাকে মকসাদ ঠিক করতে হবে যে আমার জীবনের লক্ষ্যটা কি। টাকা পয়সা উপায় উপার্জন করে দুনিয়ায় সুখ শান্তি আর না আখেরাতের কিছু সঞ্চয় করা, এটা আমার লক্ষ্যটা কি। তো আমাদের লক্ষ্য হয়ে গেছে, সেটা হচ্ছে এই দুনিয়াটাই লক্ষ্য হয়ে গেছে, এইখানেই আমাদের নজর কেন্দ্রীভূত, আমি এইটাই শুধু নিয়ে থাকতে চাইছি। কিন্তু আসহাবে কেরাম তাদের তো এটা লক্ষ্য ছিল না। হযরত শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাহিনী লিখেছেন, হয়তো পড়েওছেন বা জলসাতে শুনেওছেন, এই ধরনেরই হযরত নানক রহমতুল্লাহ আলীর মতো কাহিনী। মিষ্টি খেতে চেয়েছিলেন বিবি, বিবি মিষ্টি খেতে চেয়েছিলেন, উনি বললেন দেশের বাদশাহ, খলিফা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যাই বলুন উনিই তো। বিবির শখ একটু মিষ্টি কেনার মধ্যে আজকে রাষ্ট্রপতির হাতে পয়সা নেই, দেশের রাষ্ট্রপতি পয়সা নেই, বিবিকে মিষ্টি খাওয়াবার নেই, পয়সা নেই, পয়সা দাও, আমি কোথাও পাবো? বিবি বললো আমি বা কোথাও পাবো? বললো পয়সা নেই, কিনতে পারবো। কয়েকদিন পরে আবার বিবি বললেন একটু হবে না, খুব মনটা চাইছে। তো উনি বললেন আমি তোমাকে বলেছি পয়সা নেই। তো উনি তখন বললেন যে তাহলে আমি, আমি দিচ্ছি আপনাকে। বলে দাও, পয়সা নিলেন, দু টাকা আড়াই টাকা যাই হোক দিয়েছেন, এটাই পয়সা কিনে আনবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন পয়সাটা পেলে কোথা থেকে দেবে? তো বললে যে সংসার যে খরচা দেন তা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি, সংসার খরচা থেকে। বলে তাই? বলে হ্যাঁ। তো সংসার খরচা থেকে যে বাঁচিয়েছো, এই বাঁচাতে কি কি একবেলা না খেয়ে থেকে বলে না তা করিনি, একটু বুঝে চলেছি, একটু টিপে সংসারটা চালিয়েছি, দু টাকা বেঁচে গেছে। তাহলে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাহলে বোঝা যাচ্ছে বেতন থেকে এই দু টাকা আমি তো বেশি নিচ্ছি, এই দু টাকা না নিলেও তো আমার সংসার চলে, দু টাকা বাঁচলো কী করে? তুমি তো না খেয়ে বাঁচাওনি।
খেয়ে দিয়েই তো বেঁচেছে, তাহলে বোঝা যাচ্ছে দু টাকা তো বেশি নেওয়া হচ্ছে আমার। তা আমি যে টাকাটা নিচ্ছি এটা তো বাইতুল মালের সম্পদ না, জাতীয় সম্পত্তি, তো এটা তো আমার নেওয়া চলবে না। তো বিবিকে তো মিষ্টি কিনে দেওয়াই হলো না, দু টাকা উনি বাইতুল মালে জমাও করলেন, আগামী মাস থেকে দু টাকা মাইনে কমিয়ে নিন। এই মানসিকতাটা আসবে কোথা থেকে? আখেরাতটা যখন আমার লক্ষ্য হবে, এটা যখন উপলক্ষ হবে, তখন আমার মানসিকতা আসবে। আমি তো হয়ে গেছে আমার উল্টো, আমি এটাকেই তো লক্ষ্য বানিয়ে ফেলেছি, মাকসাদে জিন্দেগি এইটাই। তো সেই জন্য কোরআন পাকে বিভিন্ন জায়গায় বলা হয়েছে এবং এই হাদিস পাকে ওই জামা মালাউ আদ্দাদা, এই ওয়াদ্দাদা হয় যে গুনে গুনে রাখে, এইটারই মানে আসলে আল্লাহ পাক নিন্দা করতে চাইছেন যে গুনার মানসিকতা মানেই তোমার আরও বেশি দুনিয়ার প্রতি লোভ আছে। ইয়াহসাবু, ও ভাবছে আন্না মালাহু আখলাদা, যে ওর সম্পত্তি চিরকাল থাকবে। কাল্লা, কখনোই নয়, কাল্লা কখনোই নাই। লায়ুম বাদান্না ফিল হতমা, সে এমন এক আগুনে নিক্ষিপ্ত হবে তাতে যা পড়ে তা চূর্ণ বিচূর্ণ করে ফেলে, মানে পুড়িয়ে ছারখার করে দেবে। ওয়ামা আদরাকামাল হতমা, তোমার কি জানা আছে সেই চূর্ণ বিচূর্ণকারী আগুন কীরূপ? নারুল্লাহিল মুকাদা, তা হলো আল্লাহর আগুন যা জ্বালানো হয়েছে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃৎপিণ্ড পর্যন্ত গিয়ে পৌঁছাবে, যে আগুন ভিতরে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। এখানটায় মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী লিখেছেন যে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে এটা বললেন কেন আল্লাহ পাক? যে জবাব উনি লিখেছেন যে দেখো দুনিয়ার যে আগুন, এই আগুনে যখন মানুষ পড়ে তো এই আগুন কলিজায় যাওয়ার আগে আগে তো মরে যাবে, কিন্তু জাহান্নামে যেহেতু মৃত্যু নেই, বেঁচেই থাকবে, তো আগুন পোড়াতে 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 একদম ভিতর পর্যন্ত পৌঁছে যাবে, তারপরেও মৃত্যু হবে না। কষ্টটা কত ভয়ঙ্কর হবে সেটা বোঝাবার জন্য আল্লাহ পাক বলছেন যে আগুন কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলী, আমি আগেও আলোচনা করেছি, রুহুল মানি তফসির লিখেছেন, খুব বিস্তৃত আলোচনা করেছেন, তিরিশটা খণ্ড, তিরিশ পারা ত্রিশটা খণ্ড। বাগদাদের বাড়ি, হানাফি মুফাসসির আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলী। তো ওই রুহুল মানি তফসিরেতে ভূমিকা লিখেছেন, ভূমিকায় উনি তফসির করবার জন্য কতগুলি ইলম চাই, কোরআনের তফসির করবার জন্য কত রকমের ইলম চাই, তিনি পনেরোটা ইলম লিখেছেন। এই পনেরোটা জ্ঞান, পনেরোটা বিষয়ে তোমার জ্ঞান থাকতে হবে, পনেরোটা বিষয়ে জ্ঞান থাকতে হবে তোমার, তবে তোমার তফসির করবার অধিকার। এই পনেরোটা বিষয়ের মধ্যে একটাও লিখে একটা লিখেছেন এটাও যে এই ব্যাকরণ জ্ঞান থাকতে হবে, এই থাকতে হবে, ওই থাকতে হবে, সবই হবে। তার সাথে সাথে একটা বলেছেন আল্লাহর তরফের ইলম থাকতে হবে, ইলমে লাদুন্নি বলে, আল্লাহর তরফের ইলম। এটা কোনো বই পড়ে হয় না, এটা সরাসরি আল্লাহ পাকের তরফ থেকে বান্দার কাছে আসে। এই ইলম যদি তোমার থাকে তাহলে কোরআন পাকের ভিতরে তুমি ঢুকতে পারবে। এই যে এইসব আলোচনাগুলো আমাদের মুফাসসিররা করেছেন, কোথাও আমাদের যারা হালের মুফাসসির তারা বা পূর্বের যেসব মুফাসসিররা এমন এমন বিষয়ে আলোচনা করেছেন, তারা কোনো কিতাবের কোনো বইয়ের কোনো রেফারেন্সই দেননি। এই কথাটা পেলেন কোথা থেকে? কোনো রেফারেন্স নেই। কেন দেননি? রেফারেন্স নেই তো, তারা তো বই দেখে লেখেন তো।
তা আল্লাহ পাকের তরফ থেকে অনেক সময় সরাসরি বান্দার উপরে ইলকা হয়, আল্লাহ পাক দেন। তো এই ধরনের যদি না দেন, বান্দা যদি না পায়, কোরআন পাককে খুলে মানুষের কাছে পেশ করতে পারবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা আলাইহিম মুসাদা, তা তাদের উপর আবদ্ধ করে দেওয়া হবে। ফি আমাদিন মুমাদ্দিদা, সুদ সুদীর্ঘ স্তম্ভগুলির মধ্যে বড় বড় স্তম্ভ থাকবে, তার মধ্যেও আগুন ঢুকিয়ে দেওয়া, মানে পুরো জাহান্নামটাকে আগুনে ভরে ফেলা হবে আর সেখানে তাকে নিক্ষিপ্ত করা হবে। কাকে? যার মধ্যে এই গুণগুলো পাওয়া যাবে। একটা হলো পরের চর্চা, পরের নিন্দা পেছনে করা, একটা হলো সামনে সামনাসামনি মুখের ওপর বলে দেওয়া। যেমন নিন্দা পেছনে করা এ যেমন মহাপাপ, তো সামনাসামনি বলা, আমরা আমরা অনেক সময় বলি, অনেক সময় বলি আমি পেছনে বলার লোক নাই, সামনে বলে দিই, এটা বাহাদুরি মনে করি, এটা উচিত নয়। আপনি যাকে বলছেন সে সত্যি হয়তো দোষী, দোষী, আপনি যেটা বলছেন ভুল নয়, ঠিকই বলছেন, তাহলেও আপনাকে একটু ভাবা দরকার যে এই সত্যি কথাটাও সব জায়গায় বলা যায়, সত্যি হলেও সত্যি কথা সব জায়গায় বলা যায়। আমি যদি বলি ও মনে আঘাত পাবে, আঘাত দিয়ে কথা বলা এ মারাত্মক অপরাধ। আমাদের উস্তাদ বলতেন, দিল না টুটে কিসি কা হর দিল খুদা কা ঘর হ্যায়। আমাদের উস্তাদ বারবার বলতেন, দমদম মাদ্রাসায় পড়াতেন, মৌলানা জিয়াউদ্দিন সাহেব দিনাজপুরে বাড়ি, ও বাঙালি ছিলেন, উনি বলতেন, বাবা দিল না টুটে কিসি কা হর দিল খুদা কা ঘর হ্যায়। মৌলানা জিয়াউদ্দিন সাহেব মনে পড়ছে তো? তো উনি বলতেন যে সত্যি কথাই তো, এমন না হয়ে যায়। হাদিস পাকে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাঈমুম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। কেউ যদি হক পথে থেকেও, কেউ যদি হক পথে থেকেও তার হকটা ছেড়ে দেয়, হক পথে থেকেও হকে আছে কিন্তু ঝগড়া হবে, বিবাদ হবে, বেচারা মনে কষ্ট পাবে, আমি যদি সত্যি কথাটা বলে দিই মনে কষ্ট পাবে, এই ভেবে যদি সে সেটা ছেড়ে দেয়, তো তার জন্য আমি জান্নাতের মধ্যবর্তী স্থানে একটা ঘরের আমি দায়িত্ব নিচ্ছি। তো এই যে এগুলো বলার উদ্দেশ্য কি, যে অনেক সময় আমরা বলি আমি সামনে বলবার লোক, তা হলেও সবসময় বলা উচিত না, মুখের উপর বলে দেওয়াটা ঠিক।